যাকে এত ভালোবাসতেন, নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন, সেই মেয়েটি আপনাকে ধোকা দিল, সেই মেয়েটি আপনাকে ঠকালো, আপনাকে ছেড়ে অন্য আরেকজনের সাথে সংসার পাতলো। আর আপনি কি করছেন? চোখের জল ফেলছেন, রাতের পর রাত বালিশে মুখ গুজে কাঁদছেন। ভুল করছেন বন্ধু, বন্ধু ভুল করছেন। আসলে এর পেছনে আপনার দোষ ছিল। কি দোষ বলুন তো? আপনি না নিজেকে গুরুত্ব দেননি বন্ধু, আপনি নিজেকে গুরুত্ব না দিয়ে ওই মেয়েটিকেই বেশি গুরুত্ব দিয়ে ফেলেছিলেন। আপনি যখন নিজেকে গুরুত্বহীন করে তুলবেন, শুধু একজন নয়, জনে জনে প্রত্যেকেই আপনাকে গুরুত্বহীন করে তুলবে, আপনাকে ভ্যালুলেস ভাববে। আচ্ছা বলুন তো, আপনি শেষ কবে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখটা দেখেছিলেন? মনে আছে? ভাবুন, বলতে পারবেন না? বলতে পারবেন না। কারণ কারণ আপনি নিজেকে নিয়ে ভাবেননি। আপনি আজ পর্যন্ত আজ পর্যন্ত শুধুমাত্র আপনার প্রিয় মানুষটিকেই নিয়ে ভেবে এসেছেন। এই যে সারাক্ষণ ফোন করা, কি করছো, কেমন আছো, কি খেয়েছো, ঘুমিয়েছো, এই যে সারাক্ষণ মানে সেকেন্ড অন্তর ফোন করে জানতে চাওয়া, ওপারের মানুষটা আপনাকে ভেবেছে কি জানেন? আসলে আপনার খেয়ে দিয়ে কোনো কাজ নেই, আসলে আপনার কাছে অগাধ টাইম পড়ে আছে, তাই আপনি তার পেছনে এত সময় দিচ্ছেন। বুঝলেন বন্ধু? এবার থেকে একটু চেঞ্জ করুন নিজেকে, একটু সময় দিন, নিজেকেও সময় দিন। নিজেকে বুঝতে হবে তো আপনার গুরুত্ব আছে, আপনার ভালো লাগা আছে, আপনার পছন্দ অপছন্দ বলেও একটা চয়েস আছে। বন্ধু একটা কথা বলি শুনুন, কোনো কাজ করার আগে দশ বার ভাববেন। হ্যাঁ বন্ধু, আবারও বলছি, কোনো কাজ করার আগে দশ বার ভাবুন। আমরা হুটহাট করে এমন অনেক সিদ্ধান্ত নিয়ে ফেলি যাতে পরবর্তীকালে আমরাই কষ্ট পাই যে হায় রে, যদি একটু ভেবেচিন্তে করতাম, যদি দশজনকে জিজ্ঞেস করতাম, আচ্ছা যেই সিদ্ধান্তটা নিয়েছি এটা কতটা ঠিক একটু বলো তো, যদি দশজনের সাথে আলোচনা করে করতেন তাহলে আজ এই পরিণতি আপনার হতো না। বন্ধু একটা কথা মনে রাখবেন, আপনার পরিবার কিন্তু আপনার পাশে আছে। আপনি পরিবারের থেকে কোনো কিছু কখনোই লুকোবেন না। আপনার বাবা, আপনার মা যদি পৃথিবীতে সব থেকে বেশি কেউ ভালোবেসে থাকেন, ওনারাই। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পকেটে যখন টাকা থাকবে না তখনই চিনতে পারবেন, কেউ থাকবে না পাশে, কাউকে পাবেন না। আজ আপনি বন্ধুরা যা বলছে তাই করছেন, বন্ধুদের কথা মতো চলছেন, একটা সময় দেখবেন কেউ থাকবে না পাশে। তাই হুটহাট করে কোনো সিদ্ধান্ত নয়, বিশেষ করে বিশেষ করে।